হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন মানে সেহরির জন্য রান্না করতেছি। রাত বাজে হচ্ছে গিয়ে এখন 2:30। তো 2:30টার সময় উঠে আমি ভাত তরকারি রান্না করি। তো এদিক দিয়ে কিন্তু আমার ভাত হয়ে গেছে। তো এখন রান্না করব ডিম দিয়ে আর বেগুন দিয়ে একটু রান্না করব। খেতে খুব ইচ্ছে করছে যে মনে হয় ডিম দিয়ে বেগুন দিয়ে রান্না করলে একটু একটু ঝোল ঝোল করে। তো পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো ডিম দিয়ে যেহেতু বেগুন দিয়ে রান্না করবো, আমি কখনো জিরা বেটে দেবো না, এখন মানে কখনো বেটে দিই না, আমি হলো হচ্ছে ভেজে দিই। ভেজে ডিমে উপরে ছিটিয়ে দিলে অন্যরকম একটা সেন্ট আসে, ভালো লাগে খেতে। তো এখন তারপরে এখানে দিয়ে দিলাম তেল, তারপরে এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে ভালো করে এখন ডিমটা ভেজে নেব। আর 4টা ডিম সিদ্ধ করছি, 2টা ডিম মানে ফেটে মানে হয়তো ফাটা ছিল, মানে ই হয়ে গেছে, বের হয়ে গেছে ভিতর থেকে। তো তারপরে অমনি করলাম। এখন তো যেহেতু সময় নেই, আবার সেদ্ধ করতে আবার টাইম শেষ হয়ে যাবে, যেহেতু তরকারি আবার থালি বাটি ধুতে হবে মানে অনেক সময়। আমি তো পরবাতে সব সময় ভাত তরকারি রান্না করি, আমি কখনোই সন্ধ্যা রাইতে রান্না করে রাখি না, আমার কাছে ভালো লাগে না। আর আমি নগে নগে মানে যখন সেহরি খাওয়ার সময় 4টার সময়, তখন ওইটা মানে 10 মিনিট আগে উঠা যে আমি খাবো, তাহলে খেতে পারি না। রান্না টান্না করবো, কাজ করব, তারপরে খেতে পারবো, মাতলা মাতলা লাগবে না। আমার কাছে এরকম করে আমি সব সময় করি। তো এখন দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ, তারপর ভালো করে ভাজা ভাজা করে তারপর এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে দিয়ে দিব বেগুন। তো আমার মতো কে কে পরবাতে উঠে তারপরে রান্না বান্না করে খান, এটাই কিন্তু ভালো, শরীরটাও ভালো থাকে, একদম ফ্রেশ লাগে একদম। আর মাটির চুলায় রান্না করি, সেই 2টার সময় উঠে উঠে ছাই ফেলাই, তারপরে হচ্ছে গিয়ে দাঁত ব্রাশ করি, তারপরে ওজো টোজো করে তারপরে ভাতের চাল নিয়ে তারপরে বের হই, তারপরে আস্তে আস্তে রান্না করি। আমার কাছে এরকম করে ভালো লাগে। শুধু আমি না, আমার পরিবারে মানে আমার বাড়িতেও সবাই এরকম করে রান্না করে, মানে সবাই পরবাতে উঠে ভাত তরকারি রান্না করে তারপরে খায়। তো এখন কষানো হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল, মানে পানি দিয়ে দিলাম। যেহেতু বেগুন তরকারি এত পানি দিতে হবে না, কষাতে সেদ্ধ হয়ে গেছে। তো ঢাকনা দিয়ে ঢেকে তারপর একটু পরে ডিম দিয়ে দিব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে একদম ভুলবেন না। তো ডিমগুলো মাঝখানে মানে একটু ফালটা করে দিলাম, জানি ভিতরে লবণ মরিচ ঢুকে। তো তারপর এখানে দিয়ে দিলাম জিরা গুঁড়ো করে। জিরা গুঁড়া করে ডিম দিয়ে বেগুন দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মজার মজার ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজে থাকবেন। তো দেখেন ফাইনাল তরকারির লুক কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল।